আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস থেকে আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এবছর ব্যতিক্রম না, আমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি করে ফেলেছি। তো আমরা আজকে যে থাম্বনেল বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র। তো উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র অধ্যায়ভিত্তিকভাবে আমরা সাজেশনগুলো তৈরি করতে পেরেছি। বিজ্ঞান দ্বিতীয় পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি? বিজ্ঞান দ্বিতীয় পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি? তো টোটাল চ্যাপ্টার হিসেবে যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে দশটি। তো এই দশটি চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগগুলো হচ্ছে তিরিশটি প্লাস। আর ইনশাল্লাহ বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। এই হলো বিষয়। তো তোমরা তোমরা জানো যে বিগত বছরের মতো বা এই বছরের মতো আমরা প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য রেখেছি একশত পাঁচ টাকা। উত্তরপত্র যদি পিডিএফ আকার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা। আর গণিত ক্লাসের প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। এই হলো বিষয়। আর যদি আমরা সবগুলো নিতে পারি তাহলে সেক্ষেত্রে একটা বিশাল অফার থাকবে। যে কোনো ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র গণিত ক্লাস বাদ দিয়ে চারশো ষাট টাকা। আর গণিত ক্লাস সহ যে কোনো ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র যদি আমরা অফারে দেখি সব মিলে হিসাব করলে আটশো দশ টাকা আসে। আর অফারে গণিত ক্লাস সহ ছয়শো দশ টাকা তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র এবং গণিত ক্লাস তোমরা পেয়ে যাবে যে কোনো ছয়টি, ঠিক আছে? এই হলো বিষয়। আর আমরা জানার চেষ্টা করব যে কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। সাজেশনগুলো পিডিএফ আকারে দেওয়া হবে এবং ক্লাসগুলো দেওয়া হবে লিঙ্ক আকারে। এই হলো বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাতে যে সাজেশনগুলো রেডি রয়েছে ডিগ্রি প্রথম বর্ষের গণিত, পদার্থ, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, ডিগ্রি তৃতীয় বর্ষের পঞ্চম ষষ্ঠ পত্র মিলে গণিত, পদার্থ, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান। এছাড়াও রয়েছে অনার্স প্রথম বর্ষে গণিত, পদার্থ, রসায়ন বিভাগের এবং অনার্স দ্বিতীয় বর্ষের গণিত, পদার্থ, রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস হচ্ছে উত্তরপত্র। আর এই মুহূর্তে আরও রয়েছে যে সাজেশনগুলো সেগুলো হচ্ছে যে সাত কলেজের অর্থাৎ গণিত বিভাগের মেজর, নন মেজর। এই হলো বিষয়। তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো হোয়াটসঅ্যাপে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখাবো পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।